Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আচ্ছা, তোমাদের fifth semester major paper 12 যেটা রয়েছে তার সিলেবাস কিন্তু বাকি রয়ে গেছে। সিলেবাস নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, পুরো সিলেবাসটা তোমাদের যেটা প্রোভাইড করা রয়েছে তার না একটা টাইটেল রয়েছে, ঠিক আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, আলোচনার বিষয়ে যাওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করে নিই, দেন আমরা সিলেবাস আলোচনায় চলে যাচ্ছি। দেখো, তোমরা এখানে দুটো, দাঁড়াও, দুটোর আগে আগে এখানে দেখো পুরো কোর্স ফি স্ট্রাকচার তোমাদের দিয়ে দেওয়া আছে। এবার এই যে কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল কি বলবো যে হেল্পলাইন নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। 7076398606, 6295916282, যে কোনো একটি নাম্বারে কল করবে, কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। একটা ছোট্ট বিষয় মাথায় রাখতে হবে, সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবার কল করলে কিন্তু পাবে না কাউকে, কারণ সেদিন রবিবার মানে সানডে ছুটি অফ থাকে। আচ্ছা, এবার হচ্ছে তোমরা কোন কোর্স ফি কোনটা দেখবে, এখানে তো অনেক কিছু দেওয়া আছে। আচ্ছা দাঁড়াও, এটা দেখবে তোমরা 111199। তোমাদের কোর্স ফি কত আছে? 1199 আছে। এর বিনিময়ে তোমরা কি কি পাচ্ছ? তোমরা নোটস পত্র পেয়ে যাচ্ছ একদম তৈরি করা, প্লাস এই যে যা নোটস পত্র তোমাদেরকে দেওয়া হচ্ছে, আমাদের যারা আগের সেমিস্টারের স্টুডেন্টসরা আছো তারা কিন্তু জানো যে তোমাদের কিভাবে কমন সমস্ত কিছু চলে আসে, ঠিক আছে? সাজেশনস দেওয়া হচ্ছে, নোটস পত্র দেওয়া হচ্ছে, আর কি দেওয়া হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু ক্লাসেস পেয়ে যাচ্ছ, যেখানে কিন্তু প্রত্যেকটা বিষয় আমি যতটা ডিটেলসে সম্ভব হয় আমি কিন্তু সেগুলো কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি। এবার বলতে পারো ওটার মধ্যেই তোমরা আবার তোমাদের ডাউট ক্লিয়ারিং ক্লাসেস পাচ্ছ। মোটামুটি আমার ক্লাস মানে প্রত্যেকদিন ডাউট ক্লিয়ারিং থাকেই, সবারই কিছু না কিছু কোয়ারিজ থাকে, সেটা আমি প্রত্যেকদিনই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। ইভেন এটাও চেষ্টা করি যারা অনেকে থাকে একদম এক্সামের আগ দিয়ে দিয়ে ভর্তি হবে, দেন বলবে ম্যাম এই টপিকগুলো তো আমাদের হয়নি, তো সেই জায়গাটাও আমি চেষ্টা করি যে তোমাদের জন্য কমপ্লিট করে দেওয়া যায়, ঠিক আছে? তাহলে এই যে মাত্র 1199, এর বিনিময়ে যদি এত কিছু পেয়ে যাচ্ছ তাহলে কেন সেটাকে কাজে লাগাবে না? ছটপট এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কল করো, যোগাযোগ করো, ক্লাস জয়েন করো, আর দু তিন দিনের মধ্যে কিন্তু আমার পেড ব্যাচের ক্লাসেসগুলো আমি শুরু করে দেবো। চলো এবার আমরা সিলেবাস দেখি কি আছে। দেখো দেখো প্রথমে আমি কি বললাম যে তোমাদের পুরো সিলেবাসটার একটা কিন্তু টাইটেল আছে, কি আছে? Educational management and administration. এবার এটার মধ্যে চারটা ইউনিট আছে, ইউনিট 1, 2, 3, 4। তাহলে ইউনিট 1-এ আমরা কি দেখব? Educational management. Educational ম্যানেজমেন্টের মধ্যে এডুকেশনাল ম্যানেজমেন্টের মানে কি, আর কি আছে? তার প্রকৃতি কি, তার স্কোপ কি বা তার পরিধি কি, এটা ক্লিয়ার করতে হবে। আচ্ছা, তারপর কি আছে? টাইপস অফ এডুকেশনাল ম্যানেজমেন্ট, ঠিক আছে? এটার মধ্যে অটোক্রেটিক, ডেমোক্রেটিক, এই যে বিষয়গুলো রয়েছে, গণতান্ত্রিক বলো বা স্বৈরতান্ত্রিক বলো, এই যে বিষয়গুলো সব কিন্তু এটার মধ্যে চলে আসবে। আচ্ছা, সরি, আচ্ছা, classroom management meaning, objectives and role of teacher, এটা চলে আসছে তোমাদের ইউনিট ওয়ানে। এবার ইউনিট টু, ইউনিট টু কি আছে? এডুকেশনাল অ্যাডমিনিস্ট্রেশন। এখান থেকে কি কি করতে হবে? সেম অ্যাজ মিনিং পড়তে হবে, নেচার পড়তে হবে, স্কোপ পড়তে হবে। আচ্ছা, আর কি করতে হবে? রিলেশন জানতে চেয়েছে, রিলেশন বিটুইন এডুকেশনাল ম্যানেজমেন্ট আর এডুকেশনাল অ্যাডমিনিস্ট্রেশন, এই দুটার মধ্যে সম্পর্ক কি সেটা জানতে চেয়েছে। আর কি অ্যাডমিনিস্ট্রেটিভ স্কিলস গুলো কি, সেগুলো তোমাদেরকে কিন্তু এই যে ইউনিট টুতে কভার করতে হবে। আচ্ছা, এবার থাকলো কি থাকলো? Unit 3, unit 4। Unit থ্রিতে কি আছে? এডুকেশনাল প্ল্যানিংস গুলো আছে। তার মধ্যে কি কি চলে আসবে? এডুকেশনাল প্ল্যানিং এর ক্যারেক্টারিস্টিক্স পড়তে হবে, টাইপস অফ পড়তে হবে, আর কি পড়তে হবে? এর মানে বা অর্থ বা মিনিং যাই বলো সেটা। আচ্ছা, এরপর কি আছে? অ্যাপ্রোচেস দেওয়া আছে, অ্যাপ্রোচেস অফ এডুকেশনাল প্ল্যানিং গুলোর। আর কি আছে? ইনস্টিটিউশনাল প্ল্যানিং মিনিং অ্যান্ড প্রিন্সিপালস গুলো আছে। তো এই নিয়ে হচ্ছে তোমাদের ইউনিট থ্রি, যেখানে পুরো এডুকেশনাল প্ল্যানিং রিলেটেড যা আছে সেটা ক্লিয়ার করতে হবে। আচ্ছা, ইউনিট ফোরে কি আছে? সুপারভিশন অ্যান্ড ইন্সপেকশন। এইখান থেকে কি কি করতে হবে? এখান থেকে দেখো, সুপারভিশন আর হচ্ছে ইন্সপেকশন থেকে সেম তোমাদেরকে মিনিং, নেচার আর যে তার তাৎপর্য বলো বা তার যে সিগনিফিকেন্স গুলো আছে সেইগুলো করতে হবে। এখানে একটা রিলেশন চেয়েছে তোমাদের ইউনিট ফোরে, relation between whom, relation between supervision and inspection, এটা চেয়েছে। তাহলে কি হয়ে যাচ্ছে? তোমাদের ইউনিট ফোর কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখো, ইউনিট ফোরে তিনটা টপিক আছে, ইউনিট থ্রিতে তিনটা, ইউনিট টুতে তিনটা টপিক আছে, আর ইউনিট ওয়ানে তিনটা টপিক আছে। তো এই করে কিন্তু তোমাদের টোটাল চারখানা ইউনিট দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তো এটা নিয়ে এবার রেগুলার ক্লাসেস বা ভিডিওস কিন্তু আমার আবার পেয়ে যাবে। যারা আমাদের চ্যানেলের ভিউয়ার্স রেগুলার রয়েছে তারা তো জানোই যে সিলেবাস আলোচনার পর থেকে কিন্তু রেগুলার আমি আমার যে ক্লাসেস রয়েছে সেগুলো কিন্তু শুরু করে দিই। তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। প্রথমে ইউনিট 1 2 এর স্ক্রিনশটটা নিয়ে নাও, আমি সরে যাচ্ছি। দেন 3 4 এর স্ক্রিনশট নিয়ে নাও। ক্লিয়ার আছে? চলো, এটাও নিয়ে রাখতে পারো তোমাদের সুবিধার্থে, ঠিক আছে? চলো, তাহলে এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। নেক্সট দিনে এই যে প্রত্যেকটা টপিক তোমাদের যা প্রোভাইড করা হয়েছে একদম ইউনিট 1 থেকে নিয়ে পুরো ডিটেলস আলোচনা কিন্তু হবে। তো চলো, আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.